সকল মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও আপডেট পেতে। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের ভিয়েতনামি কৈ মাছের সম্পর্কে। যারা নতুন উদ্যোক্তা নিচ্ছেন যে ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করবেন বা কালচার করবেন, আপনাদের জন্য কিছু আলোচনা করব যে ভিয়েতনামি কৈ মাছের পোনা যখন সংগ্রহ করবেন কিভাবে বা কোন ক্যাটাগরি লাইনের মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে। অ্যাকচুয়ালি ভিয়েতনামি কৈ মাছের পোনা একটা মাছের কিন্তু আরেকটা মাছে খেয়ে ফেলে, যেমন বড় মাছটা ছোট মাছের খেয়ে ফেলে। এই জন্য আপনাদের কি করতে হবে, মাছগুলো এক ক্যাটাগরির বা এক সাইজের মাছগুলো সংগ্রহ করতে হবে। উনিশ বিশ সংগ্রহ করতে হবে এবং কি পনেরো বিশ হলে চলবে না, কেননা বড় মাছটা ছোট মাছের খেয়ে ফেলবে। যখন কালচারে দিবেন মাছগুলো তখন বড় মাছটা ছোট মাছের খেয়ে ফেলবে। কৈ মাছ কিন্তু এক ধরনের রাক্ষসী মাছ। এজন্য যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, ফার্স্ট গ্রেডিংয়ের যে পোনাগুলো আছে, অর্থাৎ বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, এই ধরনের মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে এবং কি এক সাইজের মাছের পোনা সংগ্রহ করতে হবে। তাহলে আপনার জন্য কালচার করতে সুবিধা হবে। যদি আপনি এবার ইসে মাছের পোনা সংগ্রহ করেন কোনো গ্রেডিং ছাড়া বা কোনো ছোট বড় মাছের পোনা সংগ্রহ করেন, তাহলে যখন পুকুরে নিয়ে আপনি কালচার করবেন, যদি আপনি একটা পুকুরে এক লক্ষ মাছ ছাড়েন, তো সেই জায়গায় আপনি কালচার যখন আপনি বিক্রি করবেন তখন আপনার মাছকে পাইবেন শুধু পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার। কেন? ওই যে ছোট বড় মাছ যে আপনার পুকুরে ছাড়া হয়েছে, বড় মাছটা ছোট মাছের খেয়ে ফেলবে। এই জন্য এক ক্যাটাগরি এক সাইজের মাছের পোনা সংগ্রহ করতে হবে। যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, এক সাইজের মাছের পোনা সংগ্রহ করতে হবে। তাহলে আপনার মাছের গ্রোথ ভালো হবে, একটা মাছে আরেকটা মাছের খেতে পারবে না। আরেকটা কথা হলো যে এখন বর্তমান বেশি প্রতারক চলতেছে, এই বিষয়ে হুঁশিয়ার।